হাই এভরিওয়ান, তো আজকের ভিডিওটা আমি এখান থেকেই আরম্ভ করছি। তো এখন বাজছে তোমার রাত্রির 1:30, সত্যি রাত্রির 1:30। আমার কাছে যদি একটা ফোন থাকতো কিংবা কোথাও যদি একটা ঘড়ি থাকতো আমি তোমাদেরকে টাইমটা দেখিয়ে দিতাম। এখন সত্যিকারের রাত 1:30টাই বাজছে। 1:30টার সময় বাসটা মানে থেমেছে আর কি একটা ধাবার সামনে। মানে যে মালিক সে খাবে আর যে ড্রাইভার সে খাবে, ওই জন্য দাঁড়িয়েছিল। তো সেখান থেকে ভিডিওটা আরম্ভ করছি রাত 1:30টার থেকে। তো তারপরে দেখো ভোর 4টার সময় আমরা কিন্তু পৌঁছে গেছিলাম দীঘাতে, ওল্ড দীঘাতে পৌঁছেছিলাম। তারপরে সকালবেলায় এসছি নিউ দীঘাতে। আর নিউ দীঘার এই যে দেখালাম পুরো একবার চারতলাতে আমাদের লজটা নিয়েছে আর কি। আর এই রুমটা দিয়েছে শুধু ব্যাগপত্র রাখার জন্য আর কি, আর একটু রেস্ট ফেস্ট নেওয়ার জন্য। তো সবাই এসে চা টা খেয়ে মুখ ফুক ধুয়ে ফ্রেশ হয়ে রেডি হচ্ছে আর কি, এবার বেরোবো আর কি। তো ওই জন্য চা টা খাওয়া হয়ে গেছে, মেয়েকে খাওয়ালাম, ব্রাশ করালাম, ওকে জল বিস্কুট খাওয়ালাম। তারপরে যে নিচে নামছি, তোমার হচ্ছে যাব সমুদ্রতে, হ্যাঁ সমুদ্রের দিকে যাব। আর এখন বাজে তোমার 6টার মতো। তো ভোর থেকে যাবে না টাইমটা মানে যেমন কাটছেই না কাটছেই না, কত পরে দেখছি 8টা বাজছে, 7টা বাজছে, মানে টাইমটা যেমন হচ্ছেই না। আর বাড়িতে তাহলে যেমন ঝটঝট করে টাইম চলে যায়। তো যাই হোক চলো, হ্যাঁ সমুদ্রের কাছে চলে এসেছি। আর আমাদের লজ থেকে সমুদ্রটা মানে অনেকটা দূর, অনেকটা ডিস্টেন্ট, প্রায় আমাদেরকে 20 টাকা ভাড়া দিয়ে সমুদ্রের কাছে আসতে হচ্ছে আর কি। হ্যাঁ তো যাই হোক, সে কথা বাদ দাও। হ্যাঁ তো এখন চলে এসেছি সমুদ্রতে, দীঘা সমুদ্রের কাছে। তো প্রচুর মানুষ এসছে, প্রচুর ভিড় হয়েছে। তো আমরা ওইখানটা একটুখানি বসবো, এখন স্নান করতে আসিনি, এখন এমনি একটু জাস্ট ঘুরতে এসছি আর কি দেখতে। তো যেহেতু পূর্ণিমা ছিল ওই জন্য দীঘার মানে পূর্ণিমাতে যেহেতু পূর্ণিমা ছিল ওই জন্য দীঘার ঢেউ মানে ঢেউটা বিরাট এসছে আর কি। অনেকে বলে দীঘার ছোটো ছোটো ঢেউ, হ্যাঁ কিন্তু যেহেতু জোয়ারটা ছিল, পূর্ণিমা ছিল, ওই জন্য প্রচুর ঢেউ এসছে আর অনেক দূর পর্যন্ত জল চলে এসেছিলো। সেরকমভাবে কাউকে নামতেই হয়নি আর কি। আর এমনিতেও আমি মানে স্নান করতে আমি পারি না, ভয় লাগে। এটা শুনলে হয়তো মানে হাসবে, আমি ডুবও দিতে জানি না আর কি, তা ওই জন্য আমার ভয় লেগেছিলো, আমি নামিনি খুব একটা। তো যাই হোক চলো, এখন বসে বসে কটা ছবি তুলছিলাম আর দেখছিলাম আর কি টুকিটাকি। তো তোমার হচ্ছে দেখছো ঢেউটা, প্রচুর ঢেউ, প্রচুর ঢেউ এসছে মানে জোয়ারটার সময়। এর থেকে পুরীর ঢেউ হয়তো বড়, কিন্তু দীঘার ঢেউটাও কিন্তু কম ছিল না। তো যাই হোক ভিডিওটা তোমরা দেখো, সবসময় বকবো না, তোমরা ভিডিওটা একটু দেখো। আর হ্যাঁ একটা কথা বলি, আজকের ভিডিওটা হয়তো বড় হবে, কারণ পুরো দীঘার পুরো একবারে মানে যতগুলো আমি স্ক্রিপ্ট নিতে পেরেছি সব আমি একটা ভিডিওর মধ্যে দেবো, তো বড় হবে, তো প্লিজ কষ্ট করে দেখবে, কারণ আজকের ভিডিওটা ভালো লাগবে। তো চলো হ্যাঁ ভিডিওটা দেখো, তারপরে কিছুক্ষণ পর আমি আবার আসছি।
হ্যাঁ, ওগুলা করেই তো নুন করা। পূর্ণিমা ধরে গিয়েছিলাম বলে, রাখি পূর্ণিমাতে গিয়েছিলাম, মানে পূর্ণিমা ছিল বলে, মানে জোয়ারটা ছিল বলে এত ঢেউ, মানে প্রচণ্ড ঢেউ, পুরো পুরীর মতন। আর এখানে সব ঢেউর সাথে সেলফি তোলার জন্য সব রেডি হচ্ছে, কিন্তু ভয়েতে মানে প্রচুর জোরসে ঢেউ আসছিলো আর কি। তো চলো স্নান টান করে এসে আরও মানে লজে এসে আরও একবার স্নান করার পর এই যে এবারে এসেছি খেতে, মানে ভাত খেতে। তো খাওয়ার মেনু অসাধারণ ছিল। প্রথমে ছিল তোমার পাতা, প্রথম থেকে শুরু করছি। প্রথমে ছিল পাতা, তারপরে নুন, তারপরে লবণ, কাঁচা লঙ্কা ছিল, দিয়ে তোমার দিয়েছিলো একটা করে বেগুনি, তারপরে দিয়েছিলো তোমার বেগুনি দেওয়ার পর দিয়েছিলো ফ্রায়েড রাইস, তারপরে দিয়েছিলো পটল চিংড়ি, হ্যাঁ পটল চিংড়ি দিয়েছিলো, এরপর দিয়েছিলো ভাত, তারপরে দিয়েছিলো ভাতের পর দিয়েছিলো তোমার হচ্ছে মাটন দিয়েছিলো। আর যারা মাটন না খায় চিকেন, আমি চিকেন নিয়েছিলাম। এবার যারা চিকেন মাটন যারা না খায় তাদের জন্য ছিল মাছ, তো মাছ দিয়েছিলো। তারপরে দিয়েছিলো মিষ্টি পাঁপড়, আলু পোস্ত ছিল, আর মিষ্টি পাঁপড়, আমের চাটনি ছিল। তো হ্যাঁ এগুলোই ছিল। তো যত কটা মনে পড়েছে সেগুলো বলেছি, আশা করি এগুলোই ছিল। তারপর বাড়তি কিছু যদি থাকে আর মনে পড়ছে না আমার। তো চলো, আর এই ভিডিওটা আমার বর করছে, আর আমি যে বসে বসে মানে খাচ্ছি আর রোদটা দেখছি। আর আমরা যেদিনে গেছিলাম প্রচণ্ড রোদ ছিল, প্রচণ্ড রোদ, আর তার উপরে সেরকম মানে তোমার গরম। তো যাই হোক, এই যে মাটনের না এটা ভাতের ডেকচি আর কি, তো ভাত নিয়ে এসেছি। তো আমার বর একটা একটা করে সুন্দর করে ভিডিও করছে, দেখতে থাকা যে ফ্রাইড রাইস পড়ে গেছে। তো যাই হোক চলো, এগুলো তো বলেই দিলাম, আর বলার কিছু নেই। আর তোমার আমি সমুদ্রে নামিনি, এর কারণ হচ্ছে, কারণ আমি ডুব দিতে যাই, মানে ডুব দিতে পারি না আমি কোনোদিন, মানে কোনোদিনও নদী বা পুকুরে আমার স্নান করার অভ্যেস নেই, ওই জন্য আমি মানে করিনি। আর ব্যাস সামনের যে দীঘা যারা গেছে তারা জানো, সামনের যে উঁচু উঁচু বিল্ডিংগুলোর মতন করা থাকে সমুদ্রের সামনে, তো সেগুলোই বসেছিলাম আমি আমার মেয়ে মিলে। তো সেখান থেকে যা ঢেউ এসেছিলো সেটাতেই আমাদের প্রায় স্নান করা হয়ে গেছিলো। আর বাকি যে তারা প্রচুর এনজয় করেছে, প্রচুর এনজয় করেছিল। ওদের এনজয় করা দেখে আমি ভাবছিলাম যে আমি কেন সাঁতার কিংবা ডুব দিতে আমি কেন পারলাম না, কারণ তারা ঢেউ খেতে খেতে পুরো মাঝ সমুদ্রে চলে গেছে, এত ওরা এনজয় করেছিল। তো যাই হোক, আমার এমনিতেই ভয় লাগে আর কি। তো এই যে আমার বর খাওয়ার পরে মানে লাস্টের পাতাটা তুলে নিয়েছে আর কি। আর এটা কিন্তু আমি জানি না, কারণ আমি তখন আমার মেয়ের খুব ঘুম পাচ্ছিলো বলে আমি মানে উপরে চলে গেছিলাম, সরি ঘুম পাচ্ছিলো না, সে ঘুমিয়েই পড়েছিল। আমি ওকে মানে রেখে দিয়ে খেতে এসেছিলাম, কারণ ডাকছিল, আর মেয়ে ছিল উপরে একা, ওই জন্য মানে আমি হাফ খেয়েছি আর হাফ খাইনি। এই যে দেখো কেমন করে খাচ্ছি। তো এবার আমি মানে যাবো আর কি, হ্যাঁ, তাড়াহুড়ো করে। তো এর পরের আমার বর যে ভিডিওটা করেছে আমি সত্যিকারেরই জানিনি, কারণ আমি চলে গিয়েছিলাম। এই যে এতটা পর্যন্ত মনে হয় আমি আছি, ঠিক মনে নেই, কারণ আমি হচ্ছে অনেকদিন পর তো ভয় লাগে। এই যে এগুলো করেছে আমি জানি না, সত্যিকারের এগুলো করেছে যে মাংসের ডেকচি তুলেছে কিংবা বাটি তুলেছে, কিন্তু এগুলো আমি জানি না। এখন আমি উপরে চলে গেছিলাম, আর আমাদের লজটা যেহেতু চারতলায় ছিল, মানে নামা ওঠা করতে প্রচুর কষ্ট হয়েছিল।
আমি এটা ছাড়বো, এটা ইন্টারনেটে।
আর এই যে আমাদের গ্রুপের দুজন, এনারা সবার লাস্টে খাচ্ছিল, কারণ সবাইকার একটা করে আমার মতন ছোটো করে বাচ্চা আছে, আর বাচ্চার ব্যাপার তো বুঝোই কীরকম হয়, ঘুম খিদে, তো তারাও সব কিছু সেরে করে তারা সবার লাস্টে এসেছিলো।
ও তাকাও, নেটে ছাড়বো তোমাদেরকে। এই যে দুই খুকি, দুই খুকি, আর এইটা ইন্টারনেটে আগে ছাড়বো, ভাইরাল হবে দিয়ে।
আর এই যে তোমার হচ্ছে তাই এরাই সবার লাস্ট, সবাইকার খাওয়া দাওয়া হয়ে গেছে, ওরাই লাস্টে এসেছিলো।
হ্যাঁ, এটা লমুকে
এই যে এই ভিডিওগুলো করেছে আমি জানি না, তখন আমি উপরে। আর তাছাড়া আমার প্রচণ্ড ঘুমও পাচ্ছিলো, কারণ গোটা রাত তোমার ঘুম নেই, বাসে ঘুম নেই, গোটা রাত ঘুম নেই, তারপর সকাল থেকে ঘোরা, তার মতন গরম, আর তার মতো রোদ উঠেছে।
আর সব শেষ হয়ে যাওয়ার পর তুলছি আমি। ফ্রাইড রাইস,
তো যাই হোক, এই যে পুরো খাবারের ইয়েটা ভিডিও করেছে, তো এগুলো আমি কিছুই জানি না। তখন উপর দিয়ে আমি ঘুমিয়ে পড়েছি।
মটন।
আমার মেয়ে কিন্তু এখনও পর্যন্ত খায়নি, সে মানে সমুদ্র থেকে স্নান করে এসেই ঘুমিয়ে গেছে, ওইখানেই ঘুমিয়ে গেছে। সে ভাত খেয়েছে তোমার ওই তখন 4:30 বাজবে। আর রান্না বান্না সবই ঠিক আছে, কিন্তু ভাতগুলো খুব শক্ত করেছিল। আর 4টার সময় উঠে না, আর মাংস মানে এত রিচ খাবার না, মানে খাওয়াতে মানে মন যায়নি। আর রাঁধুনির হাতে রান্না তো পুরো সে বিয়ে ঘরের মতো রান্না করেছিল, তো ওই জন্য আর মানে খাওয়াইনি। প্লেন ফ্রায়েড রাইস খাইয়েছি আর মিষ্টি খাইয়েছি, আর তোমার দুটি নাম নাম সাদা ভাত খাইয়েছি, আর রাতের বেলা ভাত দিয়েছিলো, রাতের বেলায় খাইয়েছি। তো যাই হোক, দেখছো চারতলা ওঠার কী কষ্ট, মানে এখানটায় এলে মানে আর মনে হয় না। আর সবথেকে বেশি কষ্ট হয় মানে হচ্ছিলো আমার, কারণ একটু ভারী ওয়েটার তো, তো ওই জন্য একটু কষ্ট হয়েছিলো। তো দেখছো পরপর চারতলা, মানে কী কষ্ট হয়েছে। তো যাই হোক, এই যে এইগুলো আমি জানি না, এই যে মরার মতন যেটা আছে ডেড বডি ফেলা, সেটা আমি বললাম না আমি ঘুমিয়ে গেছি, এই যে মরার মতন পড়ে আছে ডেড বডি, তো ওটাই আমি দেখো সবাই শুয়ে পড়েছে। আর এইটা দিয়েছে, মানে এই হল ঘরটা দিয়েছে। আর এই যে মেয়েও ঘুমোচ্ছে কেমন, আর আমিও মরার মতন পড়ে আছি। তো যাই হোক চলো, বিকেলবেলা বেরিয়ে পড়েছি, যেটা আসল, যেটার জন্য দীঘা আসা, জগন্নাথ মন্দিরে মানে দর্শন করতে। তো বিকেলবেলায় পরেছি এই কুর্তিটা, এই কুর্তিটা পরেছি। এই যে সবাই দল বল নিয়ে বেরিয়ে গেছি। চলো সামনাসামনি চলেই এসেছি।
কিছুই তুলিনি, লাও লাও দিন।
তোমার ওই যে দেখা যাচ্ছে, দাঁড়াও, এখানে মনে হচ্ছে জুতো রাখার, মানে জুতো রাখার মনে হয় ওইখানটায়।
আগে যা, এই রাস্তাটা তুলে কি করবো আমি?
তো যাই হোক চলো এগিয়ে, হ্যাঁ হ্যাঁ এখানটায় জুতো রাখার, এই যে দীঘার মন্দির দূর থেকে, চলো দারুণ, সত্যিকারের দারুণ। যারা গেছো তারা জানো, আর যারা যাওনি আমি বলবো প্লিজ চলে যাও। হ্যাঁ তো এই যে চলো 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 তাড়াতাড়ি চলো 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 তাড়াতাড়ি চলো, এত দেরি করার লাভ নেই, চলো। এই যে এখানটায় পুরো মানে অনেক বড় এলাকা, অনেক বড় এলাকা, দারুণ। তো তোমরা দেখতে থাকো, আমি আর ভয়েস দিচ্ছি না, তোমরা কিন্তু স্কিপ করবে না, পুরোটা দেখো। এখানটায় কিন্তু দেখার আছে, যারা দেখোনি এখান থেকেই দেখে নাও, কারণ আমি A to Z সব মানে প্রত্যেকটা মানে স্টেপ বাই স্টেপ আমি হচ্ছে ভিডিও করেছি, ওই জন্য এই ভিডিওটা হয়তো বড় হতে পারে, কিন্তু দেখতে পারবে। তো আরেকটা কথা বলি, এটা কথাটা বলে দিই, মানে দীঘার মন্দির এই নিয়মটা মানে কীরকম আমি জানি না, মানে কিছুখানটা ভিডিও করার নির্দেশ দিচ্ছে, আবার কোনোখানটায় ভিডিও করার নির্দেশ দিচ্ছে না। তো এরকম হচ্ছে। তো যেখানে যেখানে ভিডিও করার নির্দেশ আছে অবশ্যই আমি ভিডিও করেছি, আর যেখানে যেখানে পারমিশন নেই সেখানটায় তো করতে পারলাম না। তো যাই হোক, যেখানটা পারমিশন পাইনি সেটা বাদ বাকি কিন্তু সবখানটায় আছে। আর দীঘার মন্দিরের সামনেই দেখো এরকম পদ্ম ফুলের একটা ফুল বাগান করছে, দারুণ দেখে দারুণ। আর একটা কথা হচ্ছে, দীঘার এখানে যা সুন্দর বাতাস, ও মানে আমার তো মনে হচ্ছে আমি এখানেই শুয়ে ঘুমিয়ে নিই। তো চলো আর বক বক করবো না, ভিডিওটা দেখতে থাকো মন দিয়ে, স্কিপ করবে না।
মন্দিরের গেট তো বন্ধ।
চলো চলো আসো। হ্যাঁ খাবি খাবি।
ফোন করছে বাপন,
আলাদা হয়ে যাবে।
বাপন ফোন করছে।
আরে হ্যাঁ দে
না, ধরো একে, ধরো তো। বাপন ফোন করছে, কোথায় আছে?
আমাকে ভিডিওটা দিবে লাই।
হ্যাঁ।
তোমার সঙ্গে আমার আর নাই।
না।
ফ্রেন্ড করে নেবে?
করে নেবো।
এই শান্তনু।
শুনছো? কই গো?
কই এরা কোথায়?
ওই।
ডাকছে।
বাপন ফোন করছে, কোথায় আছে দেখ। ওই তো।
জগন্নাথ মন্দির থেকে না ঘরে এখানে।
লাও, লাও, আমার
হ্যাঁ।
আচ্ছা, বলো বলো বলো। হয়নি হয়নি হয়নি, সব সময় করলে হবে না। হাত তুলো, হাত তুলো, হাত তুলো।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ,
জগন্নাথ। হয়নি।
ওরকম করে যা, পালিয়ে যা, তুই তোকে নিয়ে যেতে হবে না, যা। হাতে এই! টানা হয়ে চলে যাবি একবারে, তুমি বুঝতে পারবি। যা, চল যান, যা।
চলো সব খাওয়া দাওয়া সেরে আরও ঘরের মানে উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো মনটা খুবই খারাপ, সব বন্ধু বান্ধবরা মিলে এসেছিলাম, খুবই এনজয় করেছি, খুব হাসি মজার মধ্যে গেছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও।